আদর্শ মাধ্যমিক বিদ্যালয় কচুয়া বাগেরহাটের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায় বিজ্ঞান নিয়ে আমরা আলোচনা করব। পাঠ কত থাকবে আমাদের? এক এবং দুই। এখানে কি রয়েছে? মিশ্রণ। আমরা এর আগের ক্লাসে কি পড়িয়েছি? মিশ্রণ কাকে বলে, মিশ্রণ কত প্রকার ও কি কি। এখন আমরা দুইটা মিশ্রণের পার্থক্য নিয়ে আমরা একটু আলোচনা করব। তোমরা পূর্বেই জেনেছো সমসত্ব মিশ্রণ হচ্ছে সেই ধরনের মিশ্রণ যাকে খুব সহজে আলাদা করা যায় না, পরস্পরের সুষমভাবে এরা বন্টিত থাকে। এখন আমরা চলে যাব অসমসত্ব মিশ্রণ কি। অসমসত্ব মিশ্রণ হচ্ছে সেই মিশ্রণ যাতে বস্তু বা কণাগুলো মিশে থাকবে কিন্তু খুব সহজে আমরা আলাদা করে ফেলতে পারবো। ঠিক আছে, জাস্ট একটা উদাহরণ আমি যদি দিতে থাকি, এখানে আমি এখানে কিছু মুড়ি নিয়ে নিচ্ছি, খেয়াল করো, আমি কিছু মুড়ি নিয়ে নিচ্ছি, কিছু চানাচুর নিয়ে নিচ্ছি, খেয়াল করেছো তোমরা? কিছু পেঁয়াজ, কিছু মরিচ নিয়ে নিচ্ছি, নিয়ে আমি সুন্দরভাবে এটাকে একটা মিশ্রণ তৈরি করলাম। তাহলে আমি এই মিশ্রণে কি কি জিনিস দিয়েছি? মুড়ি দিয়েছি, মুড়ি দিয়েছি, চানাচুর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, মরিচ দিয়েছি। এই চার পাঁচটা জিনিস নিয়ে একটা মিশ্রণ হয়েছে। এখন হ্যাঁ তুমি আসো আর তুমি আসো, এই যে মিশ্রণটা আমি সুন্দর করে মিশাইছি, মিশানোর পরে কি করব? আচ্ছা নিয়ে এসো, দেখাতে হবে। এটাকে আমি ঢেলে দিলাম, এখানে এই যে ঢেলে দিলাম, সুন্দর করে ঢেলে দিলাম। ঠিক আছে, এটাকে সুন্দর করে ঢেলে দিছি। এখন তোমাদের দুইজনের কাজ হচ্ছে, এইটা যদি অসমসত্ব মিশ্রণ হয় তাহলে এই যে বস্তুগুলো বা দ্রব্যগুলোকে তোমরা একটু আলাদা করে ফেলবা, আলাদা করার চেষ্টা করো। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের দুইজন স্টুডেন্ট খুব সহজেই তারা এই অসমসত্ব মিশ্রণ থেকে দ্রব্যগুলোকে আলাদা করে ফেলছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে মুড়ি, চানাচুর, পেঁয়াজ এবং মরিচ, এরা খুব সহজে জিনিসগুলো আলাদা করে ফেলছে। তাহলে অসমসত্ব মিশ্রণ হচ্ছে সেই মিশ্রণ যে মিশ্রণ থেকে দ্রব্যগুলো বা বস্তুগুলোকে খুব সহজে আমরা আলাদা করতে পারবো। এটা হচ্ছে কি মিশ্রণ আমাদের? অসমসত্ব মিশ্রণ। ঠিক আছে, আজকে আমাদের ক্লাস এই পর্যন্ত। তোমরা ভালো থাকো সবাই, সুস্থ থাকো, সেই কামনায়। ধন্যবাদ সকলকে। ক্লাব দাও, ক্লাব দাও।